সুচিত্রা দের সঙ্গে কথা বলছি?
কে বলছেন?
অনিন্দ্য চৌধুরী, নির্ভীক উত্তর।
হ্যাঁ, কি ব্যাপার বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি মেয়ে ছেলে বলে সম্বোধন করছেন, তুইতামারি করছেন, ঠিক করছেন?
আচ্ছা, একটা আপনাকে কথা বলি। ফার্স্ট অফ অল, মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি তো কথা বলেই যাচ্ছেন, আপনি অনেক কথা বলছেন। আমি ডাইরেক্ট প্রশ্ন করব, আপনার সাক্ষাৎকার নেওয়ার মতো নিম্ন রুচি আমার নেই, আপনার সাক্ষাৎকার শোনার নিম্ন রুচি বাংলার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে মেয়ে ছেলে বলছেন, পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলছেন, ফোন দিচ্ছেন কেন?
ফোন কাটছি না। আপনি জানেন আমার সাথে কি হয়েছে, ওরা কি করেছে আপনি সেটা জানেন কি?
ওরা কারা?
শশী পাঁজা কি করেছিলেন জানেন? তা না জেনে
শুনুন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা স্পেসিফিক প্রশ্ন করছি। আপনি কিন্তু আপনার ওই ভাড়া করা যে অন্য চ্যানেলগুলো আছে ওইসব চ্যানেল না কিন্তু এটা। আমার নাম অনিন্দ্য চৌধুরী, আমার নাম শুনুন না, আমার নাম অনিন্দ্য চৌধুরী, আমার নাম অনিন্দ্য চৌধুরী, চ্যানেলের নাম নির্ভীক উত্তর।
শুনুন, আমি একটা আপনি কে হোক শুনুন, আমি একটা কথা বলে রাখি, আমি একটা কথা বলে রাখি।
বলছি আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে ম দিয়ে আরেকটা শব্দ ব্যবহার করেছেন, যেটা হয়তো আপনার বাড়িতে মহিলাদেরকে বলা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে বা বাংলার অন্য মহিলাদের বলা হয় না, কাউকে বলা হয় না ওই শব্দটা।
হ্যাঁ হ্যাঁ, তা রবীন্দ্রনাথ তো ইউজ করতো না। না, তাহলে আপনি রবীন্দ্রনাথের, আপনি ভালো করে রবীন্দ্রনাথ শুনুন, আপনি রবীন্দ্রনাথ ভালো করে পড়ুন, আপনি রবীন্দ্রনাথ ভালো করে পড়ুন, ভালো করে আপনি Rabindranath পড়ুন,
আপনি ঠিক করছেন? Address the question specifically. আপনি তো খুব খুব শিক্ষিতা, আপনি ভীষণ শিক্ষিতা তো,
আপনি রবীন্দ্রনাথ ভালো করে পড়ুন, আপনি ভালো, প্লিজ don't call me.
আপনি শিক্ষিতা তো, আপনি শিক্ষিতা তো।
আপনি রবীন্দ্রনাথ তো তাহলে পড়ুন, তাহলে আপনি।
আপনি রবীন্দ্রনাথ পড়ে এই ভাষাগুলো শিখেছেন নাকি?
হ্যাঁ, শিখেছি তো রবীন্দ্রনাথ এটা তো ইউজ করেছে।
আপনি রবীন্দ্রনাথের থেকে এই ভাষাগুলো শিখেছেন?
কারণ হ্যাঁ, রবীন্দ্রনাথের থেকে শিখেছি, রবীন্দ্রনাথ ইউজ করতো তো।
আপনি যে চ্যানেলগুলোকে পুষে রেখেছেন সেই চ্যানেলগুলো এটা নয়,
ওটা আমার চ্যানেল পোষা নয়, আপনি আপনি ভুল করছেন, ওগুলো কোনো আমার চ্যানেল নয়।
সেই চ্যানেল এই চ্যানেল নয়। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে তুই তুই করে কথা বলতে পারেন?
আরে বাবা, আমার কোনো চ্যানেল, আমার আমার কোনো, আপনি একটা কথা বলছি, ওগুলো আমার চ্যানেল নয়।
মেয়ে ছেলে বলতে পারেন? মেয়ে ছেলে বলতে পারেন?
ওরা আমার কাছে বাড়িতে এসে আমাকে বিরক্ত করে, ওরা এসে আমাকে বাড়িতে এসে বিরক্ত করছেন।
মেয়ে ছেলে বলতে পারেন? মেয়ে ছেলে বলতে পারেন?
আর আপনি আমার নামে কি বলেছেন? আপনি বলেছেন আমার নামে 100টা ছেলে এ করেছে।
হ্যাঁ, কে কি করেছে? ওসব বাজারি কথাবার্তা অনিন্দ্য চৌধুরীর সামনে বলবেন না, আপনার ভাড়া করা চ্যানেলগুলোর সামনে বলবেন।
আপনি আপনি আমাকে বলবেন না। আপনি আপনি এটা আপনি ডাইরেক্ট
বাজারি কথাবার্তা ভাড়া করা চ্যানেলের সামনে, সজল ঘোষের চ্যানেলের সামনে, মীনাক্ষী সিপিএম এর চ্যানেলের সামনে, ওসব হাউ মাউ খাউ চ্যানেলের সামনে।
শুনুন,
এটা নির্ভীক উত্তর, এখানে ছেলে বলানো কথাবার্তা চলে না।
শুনুন
মমতা বন্দ্যোপাধ্যায়কে মেয়ে ছেলে বলছো, তোমার তো সাহস হয় কি করে?
শুনুন, আপনাকে একটা কথা,
তোমার ট্র্যাক রেকর্ডটা খুলবো, তোমার ট্র্যাক রেকর্ড সম্পর্কে one by one pi to pi information আছে।
আপনার কি খুলবেন খুলুন। হ্যাঁ হ্যাঁ
এইবার বলছি, সেগুলো তো বাংলার মানুষের সামনে আসবে।
হ্যাঁ।